নমস্কার, খাস খবরে আপনাদের স্বাগত। নজর রাখুন এই মুহূর্তের সংবাদে। শহর আগরতলায় দিনের পর দিন চুরির ঘটনা ঘটছে, হেলদোল নেই পুলিশ প্রশাসনের। দিনের পর দিন প্রায় প্রতিটি রাতে সংঘটিত হচ্ছে চুরির ঘটনা। বিশেষ করে শহরের বিভিন্ন মন্দিরগুলিতে হাত সাফাই করছে চোরের দল। প্রায় প্রতিটি ক্ষেত্রে পুলিশ ঠুটু জগন্নাথ। মঙ্গলবার রাতে আবারও একটি চুরির ঘটনা ঘটল রাজধানীর আনন্দময়ী মায়ের মন্দিরে। চোরেরা মন্দিরের প্রণামী বাক্স ভেঙে নগদ টাকা সহ দুটো গ্যাস সিলিন্ডার নিয়ে পালিয়ে যায়। অবশেষে ঘটনা জানানো হয় পূর্ব থানায়। এখন দেখার পুলিশ কি পদক্ষেপ নেয়।
অ্যাকচুয়ালি গত পরশুদিন রাত্রিবেলা সুমন দেববর্মা, ওনার বাড়ি নর্থ বনমালীপুর, বয়েজ বুজুক স্কুলের পাশে ওনার দোকান আছে, ওই দোকানে একটি চুরি হয়। তো চুরি হওয়ার পর ওনার দোকান থেকে গ্যাস সিলিন্ডার এবং এগুলি চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময়ে আরেকটি ঘটনা হয়, আনন্দময়ী মা কালী মন্দিরের যে প্রণামী বাক্স আছে ওটা থেকে প্রণামী বাক্স ভেঙে টাকা নিয়ে যায়, প্রণামীর টাকা নিয়ে যায়। তো এই ঘটনাগুলির উপর একটা স্পেসিফিক কেস হয়। কেস হওয়ার পর পূর্ব থানার পুলিশ একটা টিম তৈরি করে, সেখানে রানা চ্যাটার্জি চ্যাটার্জির নেতৃত্বে সেই টিম সেই চোর দুজনকে ধরা ধরতে সক্ষম হয় এবং তাদের কাছ থেকে এই দুটো সিলিন্ডার এবং সেই ক্যাশ বাক্সের সেই প্রণামীর টাকা সবগুলি উদ্ধার করা হয়। এবং এই দুইজন চোর, যাদের নাম হচ্ছে শোকেল ঋষি দাস এবং বলরাম দাস, ওরা বিভিন্ন সময় বিভিন্ন ঘটনায় ওদেরকে আমরা পেয়েছি এবং এরা ভেটান চোর, এদেরকে আমরা খুঁজছিলাম। এইবার তাদেরকে ধরা সম্ভব হয়েছে। আশা করি শহরের মধ্যে ছোটোখাটো চুরিগুলি আমরা বন্ধ করতে পারবো।
প্রণামী বাক্স থেকে কত টাকা নিছে?
এক হাজার দশ টাকা।
আর ওই দোকানটা কিসের আছে?
ও গ্রোসারি শপ ছিল।
তারা তাদের বাড়ি কোথায়? যাদের আটক,
এদের বাড়ি হচ্ছে একজন অভয়নগর আর আরেকজন হচ্ছে ধলেশ্বরী রোড নম্বর টেন।
তাদের বিরুদ্ধে আগে কতগুলো কেস ছিল?
এগুলো দেখছি আমরা, ওদেরকে আজকে রিমান্ডে আনা হবে।
না, শহরে প্রায়ই চুরির ঘটনা হচ্ছে, তো আপনারা কীরকম?
না, চুরি নাই এখন, নাই।
এটা শহরে চুরি ঘটনা হচ্ছে বললে আমি বলবো যে না, এটা ঠিক না। আগে সেটা ছিল, কিন্তু ইদানিং বলতে গেলে লাস্ট ওয়ান ইয়ার আমরা অনেকটাই চুরির ঘটনা আটকাতে সক্ষম হয়েছি।
তাদের সাথে কি আর কেউ জড়িত আছে?
দেখবো এগুলি এখন আমরা ওদেরকে রিমান্ডে আনছি, যদি নতুন কেউ এদের সঙ্গে জড়িত হয় আনবো, দেখব।
ব্যুরো রিপোর্ট, Khash Khabor.